ত্রিপুরা বিশালগড়ের মানুষ বিপ্লব কুমার দেবকে বিশাল হৃদয় রেখেছেন, বললেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। আসন্ন উনিশে এপ্রিল লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব এর রোড শোকে কেন্দ্র করে জনজোয়ারে ভাসল সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের রাজপথ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে অন্যান্য বিরোধী দলগুলিকেও পিছনে ফেলে অনেকটাই এগিয়ে ত্রিপুরার শাসক দল বিজেপি। এরই আরেকটি বাস্তব রূপ দেখা গেল সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড়ে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এর সমর্থনে বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল কর্তৃক একটি রোড শো এর আয়োজন করা হয়। উক্ত রোড শোতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, ত্রিপুরা প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এই রোড শোতে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব কি বললেন শুনুন বিস্তারিত।
জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব ত্রিপুরার শিশু, ত্রিপুরার মানুষ তৈরি করেছে, ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, আমি ত্রিপুরার শিশু, আপনারা ত্রিপুরার শিশু না। এটা বুঝতে আপনার ছয় বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো ত্রিপুরার জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না। চীন থেকে আমার পরিচয় আসেনি, পাকিস্তান থেকে আমার পরিচয় আসেনি, রাশিয়া থেকে আমার পরিচয় আসেনি, আমার পরিচয় এসেছে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী আমাকে শিশু বানিয়ে দুনিয়ার মধ্যে নতুন এক পরিচয় দিয়েছে। তার জন্য আমি ত্রিপুরাবাসীর প্রতি কৃতজ্ঞ যে ত্রিপুরার মানুষ আমাকে ভালোবাসে, আদর করে, সম্মান করে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি লোকসভার প্রার্থী, আমি আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাই। সমস্ত যুব মোর্চা, মহিলা মোর্চা, সমস্ত কার্যকর্তারা, আর বিশেষ করে বিশালগড়বাসীর কাছে আমি নিবেদন করি যে এই নির্বাচনে নরেন্দ্র ভাই মোদীকে এই লোকসভা সিট থেকে, পশ্চিম লোকসভা সিট থেকে ত্রিপুরার মানুষ রেকর্ড করে ইতিহাস সৃষ্টি করে নরেন্দ্র ভাই মোদীকে।
পাঠাবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদি কি, বিশালগড়বাসী কি, যুব মোর্চা কি, যুব মোর্চা কি, মহিলা মোর্চা কি, বিশালগড়বাসী কি। সবাইকে ধন্যবাদ।